আসসালামু আলাইকুম। আপনাদের আমি আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সো আমি আজকে আছি হচ্ছে একটা ট্রলার, সেখানে হচ্ছে বোতল দিয়ে চিংড়ি মাছ ধরা হয়। সো আমি সেরকম একটা ট্রলারে এখানে পাশে দুইটা ডিঙি নৌকা নিয়ে, আর এই ডিঙি নৌকা ভর্তি হচ্ছে আপনার যে প্লাস্টিকের যে বোতল থাকে সেই কন্টেনার, আর এই কন্টেনার দিয়ে তৈরি হয়েছে মাছ ধরার সেই ফাঁদ। সো আমি এখন যাচ্ছি সেই মাছ ধরার যে পয়েন্টটা সেখানে। সো আমার এই মাঝি লাবলু ভাই, সো খুব একজন মিশুক এবং ফ্রেশ একজন মানুষ। আর আমি আমার এই এইগুলি হচ্ছে আপনার বোতল। সো এগুলো বেশ একটা কৌশল অবলম্বন করে এই বোতলগুলোকে মাছ ধরার উপযোগী করা হয়েছে। সো একটু আমি আমার তার একটু কথা বলছিলাম, যদি অনেক শব্দ সেই জন্য ওই ভয়েসটা কেটে দেওয়া হয়েছে। সো সব মিলিয়ে ওইটা একটু ভালো। সো লাবলু ভাই হচ্ছে মাঝি, প্লাস হচ্ছে এই যে সংগঠন তাদের সাথে যুক্ত, তারা একত্রিত চারজন মানুষ কাজ করে।
হ্যাঁ, এই দূরে দেন।
মাথাটা সবাই বানবো।
সাধারণ ধরছে, ধর ধর, এটা
এটা লাগবো আমাদের।
পুরো আছে না, বস্তা করে আছে।
এগুলো কুড়িয়ে নে দেন কি কি
অনেক কিছু দেওয়ার লাগে, খৈল দেওয়ার লাগে, ভুসি দেওয়ার লাগে, চার দেওয়ার লাগে।
খাদ্যের বলছে মানে কতটা খরচ হয়?
খাদ্য আছে আবার শিমুল গাছের,
এক হাজার টাকা খরচ হয়।
খাদ্য
শিমুল গাছ, শিমুল গাছের ফুল,
এক হাজার টাকা।
খাদ্য মনে করো এক বছরে পুরে না রা।
শিমুল গাছের ফুল।
অনেক জিনিস তাহলে লাগে।
আচ্ছা, আমরা তখন কথা শুনলাম তাদের। আর এই চিংড়ি ধরার জন্য যে খাদ্য ব্যবহার করা হয় তারই তারা কীভাবে এরা তৈরি করে সেই বিষয়গুলো একটু জানলাম। সো আমরা এখন যাচ্ছি অন্য একটা নৌকা নিয়ে, সেগুলো নদীর কিনারা দিয়ে আমরা ফেলে রাখবো। আর হয়তো আগামীকাল রাত্রিবেলা এগুলোকে উঠিয়ে যে মাছ সংগ্রহ করে বাজারে বিক্রি করা হবে। আর এই নদীর পাশটাতে ধনচে গাছের যে একটা পরিবেশ, নদী পাড়ে বাতাস। সো আসলে আমরা এখানে আমাদের ট্রলারটা এখানে রাখা আছে। সব কিছু মিলিয়ে এখন আমরা এখন বেরিয়ে যাব আমাদের ট্রলার ছোট্ট ডিঙি নৌকা নিয়ে। লাবলু ভাই হ্যাঁ হাল ধরেছে। তো এখন আমরা যাচ্ছি ওই ব্রিজটা থেকে আরও আমরা ওদিকে চলে যাবো আর কি। সো আমাদের প্রায় হাফ কিলোমিটার সময়, মানে এতটা দূরত্ব জুড়ে আমরা এই বোতলগুলো ফেলে রাখবো। সো আমরা সেই উদ্দেশ্যে একটু একটু করে আমরা এখন ভাটির দিকে যাচ্ছি। সো এখন আমরা এই বোতলগুলো নিয়েই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যাচ্ছি। সো আমি একটু বলে রাখি, ভিডিওটা একটু লং লং হবে, সেই জন্য আমি এই ভিডিওটা দুই পার্টি করেছি। আমি হয়তো একা মানে পরবর্তীতে আমার এই ভিডিওর পরের পার্টটা দিয়ে দেবো। সো লাবলু ভাই খুব সুন্দর করে নৌকা বেয়ে নিয়ে যাচ্ছে। সো আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। যদিও আমি এখানে দাঁড়িয়ে আছি একেবারে এই মানে এক নাজেহাল অবস্থায়, সেখানে আমি ধরার মতো কিছুই নাই। আর আমার পায়ের নিচে খুব পিচ্ছল, মানে পানি থাকার কারণে। সো আমি খুব ভয়ে আছি, কারণ একটু পরপরই নৌকা যেমন দোলা দোলে আমি খট করে পড়ে না যাই। সো পড়ে গেলে আমার হাতে ক্যামেরা প্লাস মোবাইল ছিল, সব কিছু মিলিয়ে আমি একটা খুব বাজে অবস্থার মধ্যে। সো আমরা তো <clears throat> মানে বিভিন্ন পানা এবং কি নদীর পাশ পাশ দিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সো আর বোতলগুলো ফেলা হচ্ছে। আর এভাবেই আসলে চিংড়ি ধরা হয়। আমি একটু পরে ভিডিওতে দেখাবো যে এগুলোর প্রসেসটা কীভাবে বা তাদের এই মাছ ধরার কৌশল, তাদের আরও জীবনযাপন সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। এবং কি আরেকটা ভিডিও থাকবে, সেটা মাছ ধরা। আজকে যেহেতু মাছ এখন এগুলা নদীতে ফেলা হচ্ছে, তো মাছ এখনই পাওয়া যাবে না, আগামীকাল রাত্রিবেলাতে এগুলো ওঠানো হবে। সেই জন্য একটু দেরি হবে ভিডিওটা করতে। সো আমি আসলে অনেকে বলছেন ভয়েস দিতে, তো ভয়েস দেওয়ার চেষ্টা করি। তো ভয়েস অনেক সুন্দর না, তো চেষ্টা করলাম ভয়েস দেওয়ার। তো আমার জন্য একটু সবাই দোয়া করবেন, ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়, এরকম কিছু একটা করেন, সবাই মিলে একটু শেয়ার করে দিন। তো সেই প্রত্যাশা সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেওয়ার জন্য একটু ওয়েট করেন, পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই বাই, আসসালামু আলাইকুম।